কে হাত দিছে খালি একবার বল বাকিটা আমি দেখছি বল বলেন কোবু আরে বারণা কোবু আমাদের সে কখন বললাম তো আমি আমি বলবো করব না বিয়ে না করবে না চেপে দিলে তোর কথার আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই এই জাহাঙ্গী আমার সহজ সরল ভাগিটারে ভয় পুঁচিতে আজকে বিয়ে করতে আইছে haber <laughs> pasa